হকানি আলেম যারা নিহেত কাফের তারা, দুই চার আলেম বাইরে বাইরে মাইর বৈঠকি ভাই। কথা বুঝতেছেন না? আমি আবার জবাব দিচ্ছি, ওই শালাকে ফাঁসেতে ঝুলাইও, ওই শালাকে ফাঁসেতে ঝুলাইও, বাঙালি ভাই বাইসে থাকলে ফাঁসেতে ঝুলাইও। যদি হক কথা বলবি, এইরকম কথা বললে আর প্রতিবাদ এইরকম করেই করা দরকার। কয় জন্মদিবস পালন করা হারাম? না না, জন্মদিবস পালন করা জায়েজ আছে, তুমি ভালো করে খুঁজে দেখো। আল্লাহ রসুল জন্মদিন পালন করছে, প্রত্যেক সোমবারে রসুল জীবনভর প্রত্যেক সোমবারে রোজা রাখছে। সুবহানাল্লাহ কয়। কারণ ওটা আল্লাহ রসুলের জন্মদিন। হ্যাঁ, জন্মদিনে আপনি কি করবেন? জন্মদিন পালন করা একবার না 200 কোটি বার জায়েজ। আমি চ্যালেঞ্জ করলাম, এইটা কেউ বাতিল করতে পারবে না, কিন্তু রসুলের তরিকে করতে হবে। আল্লাহ রসুল জন্মদিনে রোজা রাখছে, আপনি জন্মদিনে রোজা রাখেন। এই কেক কাটেন না, কি কাটেন না? কেক কাটেন না, কেক কাটা যাবে না। জন্মদিনে কেক কাটিয়ে আবার ওই কিছু মানুষের দিয়ে খাওয়ায়, খানা পিনা করাইয়া মানুষের কাছ থেকে কিছু টাকা নেয়। এত ছোট লোকের, এত ভিক্ষুক, এত যদি ভিক্ষা নিতে হয় তাহলে ওই যে বিশ্ব রোডের বাসে ঠাললে বাসিস একটা মানুষও তো মিস করবে না। কথা কয় না, কথা কয় না, শালা ছোট লোকের বাচ্চা, ছোট লোক। জন্মদিন পালন করে টাকা খাস, ওইগুলি হারাম, ওইগুলি জায়েজ নাই। আল্লাহ রসুল জন্মদিন পালন করেছে, জন্মদিনে রোজা রেখেছে। জন্মদিনে আপনারা জন্মদিন পালন করবেন, রোজা রাখবেন, নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন। সুবহানাল্লাহ কয়। আর তা না, নুনুর মাথা কাটিয়া আলখাতা করে কে? নুনুর মাথা কাটা সুন্নত, বগুলো কাটা সুন্নত, লাভের নিচে কাটা সুন্নত, ওইগুলি কাটিয়ে মানুষ খাওয়ায়। এখন তো ঠিকই রে বাবুরে, রাগ করতেছেন মনে হয়, তাই না? আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, তাহলে আমি আপনাদের বুঝাইতে পারলাম জন্ম দিবস পালন করা জায়েজ। কি জোরে কর, কিভাবে রোজা রাখবেন? এরপরে রসুল যেভাবে করছে, রসুল রোজা রাখছেন, জন্মদিন পালন করেছে, আপনারা রোজা রেখে জন্মদিন পালন করবেন। এরপরে নামাজ পড়বেন, নামাজ পড়িয়া জন্মদিন পালন করবেন। আর তা না যদি না হয় আলিম ওলামা দিয়ে আপনার কোরআন হাদিসের মেলার আয়োজন করবেন, এইগুলি জায়েজ আছে।
আমরা আমাদের দেশে একটা নিয়ম আছে, আমাদের দেশে কি করতেছে, আমাদের দেশে আপনার ওই যে বক্স আনিয়ে বক্সে বাজান ড্যান্স দেয়, কথা বুঝতেছেন না? এই বক্স এই জায়গা যদি আপনার রাখিয়ে বক্স যদি দেওয়া যায়, 1.5 মাইল দূরের থেকেও বাজান মাটি কাঁপে, কথা কয় না রে। হাতের ব্যাধি হয়, হাটের ব্যাধি হয়। আর ওই যে সিয়ারের ঘর মুরব্বীরা বসবে, তোর বাপ কি বেদব দেয়, চেয়ারে বসবে মুরব্বী, দাও কি তো সাল বল কালে জেরে গন্ধ যায় না, কিন্তু কোনে বসে রয়েছে তাও বসে ওরে না। আরে বেদব দেখছি আমার এলাকার লোক এত বেদব, এই নাপ নিচে নাপ। ওই সে এখনই চেয়ারে বসে রয়েছে, ওই ওর ওর মা ওর মা ওর মা যখন পেটে আসিল, ওর মা পেট নিয়ে এইরকম করে খাড়া থাকছে, আর মানুষের দেখছে দেখ ভিতরে কি মাল রয়েছে। মা ভালো, সন্তান ভালো, বীজ ভালো, ফসল ভালো হয়, কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, অনেক মহিলা আছে, এই মহিলা দেখছি পেটে বাচ্চা হলে অনেক মহিলা ডাইকেই রেখে হওয়ার পায় না, কত কেন উদলো করে দিয়ে দেহ দেহ আমারটা দেহ দেহ কি জিনিস আসতেছে। তাহলে ভালো মন্দ মানুষের সোহে বিষ আছে না নাই? কথা কয় না রে। এখন যদি কোন বিষ নাই, বিষ যদি না থাকে, এই আপনারা যে কদু জাংলা দেন, তারপরে আপনার বেগুনের টাল দেন, ওই যে একটা মানুষ সাজায়া তারপরে পাতিল দিয়ে পাতিলের উপরে চুনকালি দেয়, কারণ ওই নজর যেন ওই পাতিলে লাগে, বেগুনে জানি লাগে না। তাহলে মানুষের চোখে বিষ আছে দেখে দিতে করেন, কথা কয় না, কি আছে কিনা? তাহলে ও যে পেট বের করে রাস্তার পাশে রইল, আল্লাহর অলিরাও দেখলে, অলিরা তো একবার দিকে ঘৃণা করে আর ছিসি করে, এই দুষ্টু মানুষও দেখে। তাহলে ওই বিষ যে পেটে লাগতেছে, যে লোকটার যে মহিলার চোখে আপনার পেটে অন্য মানুষের নজর লাগছে, ওই শাল বাল চেয়ারের উপরে বসে থাকবে, মুরব্বীরা নিচে থাকবে।